আজকের রেসিপি olkopir chechki. Hello friends, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের শেয়ার করব olkopir chechki. তো অনেকেই আছেন যারা ওলকপি একটা গন্ধ থাকে বলে খেতে পছন্দ করেন না। তবে আমি আজকে আপনাদের যেভাবে এই ওলকপিটা বানিয়ে দেখাবো সেভাবে বানালে কোনো গন্ধ থাকবে না আর খেতেও দুর্দান্ত লাগে গরম ভাত দিয়ে। তো চলুন দেখিয়ে দিই কিভাবে বানাবো এই olkopir chechki. ওলকপিটা আজকে আমি আমাদের বাড়ির ছাদ বাগান থেকে তুলে নিচ্ছি। আমাদের শীতের সবজি প্রায় শেষের দিকে, অনেক প্রকারের সবজি এবছরে করা হয়েছে। দেখুন একটা ব্রকলি হয়েছে সুন্দর, অনেক কটা লাউ হয়েছে। এই লাউগুলো খুবই ভালো খেতে। একদিন আমি এই লাউ রেসিপিও শেয়ার করব। ওলকপি, শিম সবই তুলেছি আজকে। তো আজকে এই ওলকপি দিয়ে আপনাদের বানিয়ে দেখাবো একটা ছেচকি, যেটা খুব ভালো লাগে। আর এই পাতা কিন্তু অনেকেই জানেন ফুলকপির পাতা খায়, কিন্তু ওলকপির পাতা দিয়ে কিন্তু দুর্দান্ত স্বাদের ভর্তা বা বাটা হয়। যারা আগে খাননি অবশ্যই একবার করে বানিয়ে খেতে পারেন। আমি তার রেসিপি আপনাদেরকে শেয়ার করেছি, যারা দেখেননি দেখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে আর ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেবো। তো দেখুন এই ওলকপিগুলোকে একদম ঝিরিঝিরি করে এরকমভাবে কাটতে হবে, যতটা সম্ভব এগুলোকে ঝিরিঝিরি করে কাটতে হবে। তবে গ্রেটার দিয়ে না করে চেষ্টা করবেন হাত দিয়েই করে নিতে। তো আমি এখানে কেটে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের ওলকপি। এবারে একটা পাত্রে সামান্য নুন দিয়ে এই ওলকপিগুলোকে দিয়ে দিলাম। এটা অবশ্যই করতে হবে এই রান্নার জন্য। এবারে এটা ঢাকা দিয়ে এই ওলকপিটাকে পুরোপুরি 80% অবধি সেদ্ধ করতে হবে। এই ওলকপির যে একটা গন্ধ, এভাবে নুন দিয়ে একটু ভাপিয়ে নিলে এটার গন্ধটা চলে যাবে। তাছাড়াও এই রান্নাটা এইভাবে করলেই বেশি টেস্টি হয়। তো দেখুন এই ওলকপিগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে এসেছে, আর একটু বাকি যেটা সেটা রান্নাটা হতে হতে হয়ে যাবে। তো একদম গলিয়ে ফেলবেন না, এটা কিন্তু খেয়াল করতে হবে। এবারে জল ঝরিয়ে রাখবো। এখানে আমি চিংড়ি মাছ রেখেছি বেশ খানিকটা, মিডিয়াম সাইজের চিংড়ি। এগুলোকে ভালো করে ধুয়ে রেখেছি। এবারে চিংড়ি মাছটার মধ্যে সামান্য নুন, হলুদের গুঁড়ো দিয়ে এই মাছটাকে মেখে নেব। আমি আজকে এই ছেচকিটা চিংড়ি মাছ দিয়ে করছি, তবে আপনারা যারা মনে করছেন যে না আমি মাছ ছাড়া করতে চাই, তারা কিন্তু মাছটা বাদ দিয়ে বাকি প্রসেসটা পুরোপুরি সেম রেখে করতে পারেন, তাতেও ভালো লাগবে। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে সবার প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। এই মাছগুলো একদম যেন শক্ত করে ভাজবেন না, হালকা করে একটু ভেজে তুলে নেব। কেননা এটা যেহেতু শুকনো শুকনো রান্না, তো রান্না যখন হবে তখন আবার বাকিটা রান্না হয়ে যাবে। এবারে আরও একটু তেল গরম করে এর মধ্যে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটুখানি কালো জিরে। অবশ্যই কালো জিরে দেবেন। আর বেশ খানিকটা পেঁয়াজ দিচ্ছি, মানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম।
এবারে এই পেঁয়াজটাকে না একটু নরম করে ভাজতে হবে, একদম লাল লাল ব্রাউন করার প্রয়োজন নেই। যখন এরম নরম হয়ে একটু সফট হয়ে আসবে একদম সুন্দর, তখন এর মধ্যে আমি দিয়ে দেব এই আলুগুলো। এই আলু অল্প করে দিয়েছি, একটা মিডিয়াম সাইজের আলু এর সঙ্গে দেব। যদি মনে করেন যে না আপনার আলুটা ছাড়া করতে চান, ছাড়া করতে পারেন, তবে অল্প একটু আলু দিলে ভালো হয়। আলুটা একটু মিশিয়ে এর মধ্যে আমি 1 স্পুন মতন রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে এই আলুটাকে একটু ভাজবো। যখন আলুটা দেখবেন মজে গেছে, পেঁয়াজটা একদম মজে ভাজা ভাজা হয়ে গেছে, তখন এবারে এর মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব সেই ভাপিয়ে জল ঝরানো ওলকপি। ওলকপিটাকে এর মধ্যে দিয়ে এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। ওলকপিটাকে এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবারে আঁচটাকে একটু এখন মিডিয়াম করে দেব। তারপর আঁচটাকে লো করে করে এটাকে চাপা দিয়ে দিয়ে করতে হবে, কেননা এই রান্নায় আমি কোনো জল ব্যবহার করব না, তো এটা ভাপে ভাপে কম আঁচেই রান্না হবে। এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন আর ভাজা চিংড়ি মাছ, খুবই অল্প একটু চিনি দিয়েছি টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। তো এবারে এই সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে আঁচটাকে একদম লো করে দেব, দিয়ে ঢাকা দিয়ে দেব। যখন দেখবেন যে সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তখন এর মধ্যে বেশ খানিকটা দিয়ে দিচ্ছি সাদা সর্ষে বাটা আর কালো সর্ষে বাটা, 1 স্পুন করে করে দিতে হবে। আপনারা চাইলে এর সঙ্গে একটু পোস্ত বাটাও দিতে পারেন, তবে আমি সর্ষে বাটা দিয়েই করলাম। তো এবারে এটাকে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে একদম সামান্য একটু জল দেব, যাতে এটা একদম আলু ভাজার মতন ভাজা ভাজা না হয়, একটু গা মাখা হয়, সেই জন্য সামান্য একটু জল দিতে হবে। এটা পুরো রান্নাটা কমপ্লিট হতে হতে এই জলটা পুরো শুকিয়েই যাবে, কিন্তু যদি একটু জল না দিই তাহলে এটা বেশি ভাজা ভাজা হয়ে যাবে। এবারে এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য। দেখুন আমার এটা একদমই রেডি, একদম শেষে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ খানিকটা ধনে পাতা কুচি, যেটা অবশ্যই কিন্তু এই রান্নায় দিতে হবে। আর ধনে পাতার পরিমাণটা একটু বেশি দেবেন, একটু বেশ মানে দেশি যদি ধনে পাতা হয় খুব ভালো হয়, যেটাতে ফ্লেভারটা খুব ভালো আসবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো আমার তৈরি হয়ে গেল ওলকপি চিংড়ির ছেচকি। এটা আপনারা নামিয়ে একদম গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন। আমি এটা আপনাদের প্রমিস করতে পারি যে এটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো যারা এইভাবে কখনো আগে খাননি, এই রেসিপিটা দেখে একবার করে ট্রাই করে দেখতে পারেন। আশা করছি সবার ভালো লাগবে। আর রেসিপিগুলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করবেন। ভালো খান, সুস্থ থাকুন। আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।